জি, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, আমি ভালো আছি। আমি আছি আমাদের নবগ্রাম 8 নং ওয়ার্ড 3 নং ধানসিঁড়ি উপজেলা কবিরহাট। আর আজকে যে রাস্তাটার মধ্যে আছে, এখানে 600 শতাংশের একটি প্রজেক্ট, মানে জমিন আর পুকুরের সহ একটি 600 শতাংশের মতো একটি জায়গা আমি ভিডিও দিছিলাম, আপনার এই লিজ মানে ভাড়া দেবে। তো এই জায়গাটা আজকে দেখতে আসছে ঢাকা থেকে আমার এক বড় ভাই আসছে জায়গাটা দেখতে। তো সামনে হচ্ছে যে পুকুর, আর এটা হলো যে রাস্তা, পাশে একটি পুকুর আছে, আর সামনে গেলে হচ্ছে আপনার বাজার। তো বাজারের সাথে ভাজানো কিন্তু এই জায়গাটা অবস্থিত। ওই যে কর্নারে গেলে যে বাজারটা দেখতেছেন, এই বাজার আপনি ভিডিও করলে সামনে করেন না, সমস্যা কি? এই এখানে আসার পরে ওই যে দেখতেছেন সামনে যে রাস্তা, এই রাস্তা, এই রাস্তার অপর পাশে কিন্তু বাজার। এই যে দেখতেছেন রাস্তাটা, এটার পাশে বাজার, এমনকি পাশে একটা স্কুল আছে। স্কুলের সাথে যে জমিনগুলো দেখতেছেন, যেগুলোর মধ্যে ধান লাগানো, ধানি জমিন। এই ধানি জমিনগুলা আর সাথে একটা পুকুর, এটা হলো যে সাথে পুকুর, ঢুকলে সাথে একটা পুকুর, আর এই পাশে হচ্ছে জমিন। তো এটা লিজ এবং কি ভাড়া এটা 10 বছরের জন্য দেওয়া হবে। 2, 4, 5 বছরের জন্য অনেকে নিতে চায় না, 10 বছরের জন্য নিতে চান। তো 10 বছরের জন্য এটা দেওয়া হবে। আপনারা যারা নিতে চান আপনারা যোগাযোগ করবেন, কারণ এটা আমি দিছিলাম, এখনও কারোর সাথে ফাইনাল হয় নাই। এখন মালিক পক্ষ থেকে খুব প্রেশার দিতেছে যে এটা লিজ দেওয়ার জন্য, মানে ওনার প্রয়োজন, এতটাই প্রয়োজন, উনি এটা ইমার্জেন্সি ফাইলে আজকে দিয়ে দিতে, মানে চাচ্ছে উনি আজকে হইলে আজকে দিয়ে দেওয়ার জন্য। তা এখন এই জন্য আমি এটা ভিডিও করতাম না, আজকে আবার বাধ্যগতভাবে ভিডিও করছি। আমাকে এটা নেওয়ার জন্য ঢাকা থেকে আমার একটা আঙ্কেল আছে, উনি বলে রাখছে অলরেডি। তো আমি তারপরও বাধ্যগত হচ্ছে আবার আজকে ভিডিও দেওয়ার জন্য, কারণ মালিক পক্ষ চাইতেছে যে দ্রুত সময়ের ভিতরে এটা দিয়ে দেওয়ার জন্য। তো এখন যে আসে আগে, যার সাথে হয় লেনদেন হয়, যার সাথে হবে ইনশাল্লাহ তার সাথে কাজ হবে, এরকম আর কি। এ হলো যে মাঝখান দিয়ে একটি রাস্তা দেখতেছেন, মানে আপনার গাছপালা লাগানো, আর এই যে সামনে জমিন, সামনে গেলে রাস্তা, আর এই পাশে পুকুর। তো এই পুকুরে যে আপনি মাছ করলে, চাষাবাদ করলে মাছে করতে পারেন, এমনকি উপরে মুরগির ফার্ম টার্ম খামার টামার করতে পারবেন। তো ইনশাল্লাহ এটা যারা নেবেন ধানি জমি হিসাবেও রাখলে রাখতে পারেন, এটাতে মাছ করতে পারেন। আর অথবা যদি চান যে চারিপাশে আপনার নতুন করে মাটি সুটি কাটাইরে বাঁধাইরে তিনটা চারটা পুকুর করবেন, সেরকমই করতে পারবেন। মালিক পক্ষ থেকে বলা আছে, আপনি কাটাছেঁড়া যেমনি ইচ্ছা এমনি করে আপনার মতো করে আপনি করে নিতে পারবেন।
মানে আপনি কাটাছেঁড়া করতে পারবেন। আর পুকুর করেন, গাছ করেন, শাক সবজি, তরু তরকারি, যেভাবে আছে এভাবে ব্যবসা বাণিজ্য করে ইনশাল্লাহ আপনি নিজের জীবন ইনশাল্লাহ আপনি সামনের দিকে ভবিষ্যতে আগানোর ব্যবস্থা করতে পারবেন। আর বর্তমানে যেভাবে আছে চাইলে এভাবেও রাখতে পারবেন, আর না হলে আপনার চাহিদা মতো, আপনার পছন্দ মতো ইনশাল্লাহ আপনি করে নেবেন। এই যে পাশে যে ধানি জমিটা দেখা যাইতেছে, এই ধানি জমিটা এবং কি অপর পাশে যে গাছগুলো দেখতেছেন, এই গাছগুলো বাদ সহ আর কি, মানে এই গাছগুলোর নিচ থেকে, এই গাছের অপর পাশে কোনো জায়গা নাই। এই যে গাছগুলো, এই গাছগুলোর নিচ থেকে আর কি জায়গাটা যেটা দেখতেছেন এটাই। তো এটা সহ মোট টোটাল এখানে জায়গা হয়েছে 6 একর, মানে 600 শতাংশ বা 600 ডিসিম এরকম। তো যারা নেবেন আপনারা আসেন, দেখেন, পছন্দ হলে অবশ্যই আপনারা জায়গাটা লেনদেন করতে পারেন, অথবা ব্যবসা বাণিজ্য করার জন্য আপনাদের পছন্দ অনুযায়ী, আপনাদের সিদ্ধান্ত অনুযায়ী ইনশাল্লাহ আপনারা দেখে পছন্দ হলে অবশ্যই লেনদেন করতে পারেন বা সামনের দিকে আগাইতে পারেন। তো যারা নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। আর এটা অনেকে আমি ভিডিও দেওয়ার পর আমাকে জিজ্ঞেস করছে, ভাই এটা বছরে কী হিসাব? এটা বছরের না, এটা টোটাল হয়েছে যে ওনারা 22 লক্ষ টাকার আড়াই, মানে ওনারা চাইছে প্রতি বছর 2.5 লক্ষ টাকা করে, প্রতি বছরে 2.5 লক্ষ টাকা করে চায়। আর আপনার তিন ভাগের এক ভাগ টাকা মানে ক্যাশ দিয়া লইতে হবে। আপনার যদি ধরেন না 25 লাখ টাকা আসে, 25 লাখ টাকা হলে 8 লাখ টাকা আপনি ক্যাশ দিয়ে লইতে হবে। এরপরে যে বাকি যে টাকাটা থাকবে সে টাকাটা হয়েছিল যে আপনার বছরে বছরে মানে আপনি দেবেন আর কি। বাকি যে ধরেন আপনারা 24, ধরেন না 25 না 24 লাখ টাকা ধরলাম, 24 লাখ
গড়েছ তুমি।
আপনার 24 লাখ টাকার মধ্যে দেখা গেছে আপনার 8 লাখ টাকা দিয়ে গেছেন 16 লাখ টাকা। 16 লাখ টাকা প্রতি বছর যা আসে 10 বছরে ভাগ করবেন, এক বছরে মানে 1,60,000 টাকা করে পড়বে। তো বাকিটা আপনার প্রতি বছরে বছরে আপনি দেবেন। তো যারা নেবেন আপনারা দেখেন, পছন্দ হবে অবশ্যই কিনবেন, যোগাযোগ করবেন আমার সাথে নিয়মিত। যারা জায়গা জমির সন্ধানগুলো দেখে থাকেন আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ঢাকা থেকে আমার এক বড় ভাই আসছে জায়গাটা দেখার জন্য, যদি আল্লাহর হুকুম হয় হয়তো বা উনিও জায়গাটা নিতে পারে, বলা যায় না। তো যতক্ষণ পর্যন্ত কারোর সাথে লেনদেন হয় না ততক্ষণ পর্যন্ত কারোর হয় না। আপনারা নিলে আসেন অবশ্যই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জায়গা হচ্ছে 600 শতাংশ, প্রতি একর বা প্রতি বছর 2.5 লক্ষ টাকা করে। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।